আসসালামু আলাইকুম। তো আমাদের করা গ্রামে খুব কম খরচের মধ্যে 4টি বেডরুমের পাশাপাশি একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ সামনে দুটি বারান্দা সহ একটি পর্চের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে সাজানো কয়েকটি বাসার ডিজাইন। আপনারা অনেকেই আমাদের কাছে কোশ্চেন করেন যে খরচ কীভাবে কম হয়। তো এখানে যেহেতু আপনার বেসমেন্টের কোনো বিষয় নেই, নিচে শর্ট কলামের কোনো বিষয় নেই, কলামের কোনো বিষয় নেই, বিমের কোনো বিষয় নেই, স্ল্যাবের কোনো বিষয় নেই, সেক্ষেত্রে আপনার অবশ্যই এই বাসাগুলো নির্মাণ করলে সাশ্রয়ী হবে। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আমরা যাদের 3% জায়গা আছে বা 1200 স্কোয়ার ফিট জায়গা আছে বা আপনারা খুব অল্প বাজেটের মধ্যে ছাদের প্যাটার্ন দিয়ে টিন সেটের বাসা নির্মাণ করতে চাচ্ছেন, তারা আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন। আমরা খুব সুন্দর করে ব্রিক ফাউন্ডেশনে এবং কালার দিয়ে খুব সুন্দর করে ফ্রন্ট সাইডটি, সামনের দিকটি সাজানোর চেষ্টা করছি, যেন আপনার যে কোনো অতিথি বা যেই দেখবে তারা যেন বুঝতে পারে যে হুবহুব ছাদের প্যাটার্ন। এবং আপনার বাজেটের কথা চিন্তা করে আমরা খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে কয়েকটি বাসার ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন। এই কারণে যে ভিডিওটি হারিয়ে গেলে পরবর্তীতে আপনারা পাবেন না। অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেন যে ভাই video লিঙ্কটি দেন, আমরা হারিয়ে ফেলছি। বর্তমান সময়ে আপনার হাতের বাজেট 15 লক্ষ, 20 লক্ষ বা 25 লক্ষ, 30 লক্ষ টাকা থাকলে আপনারা আমাদের এই ডিজাইনগুলো ফলো করতে পারেন। তো নিরাপদ বাসার জন্য নিরাপদ পরিকল্পনা অত্যন্ত জরুরি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা মেসেজ করবেন। বাসাবাড়ি সকল সমস্যাজনিত কারণ আমরা নিয়ে আসবো, তো অবশ্যই আমাদের সাথেই থাকুন সুন্দর সুন্দর টিপস পেতে।